বাংলাদেশ বনাম ইংল্যান্ডের মধ্যকার দ্বিতীয় একদিনের আন্তর্জাতিক ম্যাচে বাংলাদেশ চৌত্রিশ রানে জয়লাভ করার গৌরব অর্জন করে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মিরপুর শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়াম থেকে যখন খেলার ধারা বিবরণী সম্প্রচার করা হয়, চৌধুরী জাফরুল্লাহ শারাফাত একটি কথা বলেছিলেন, আপনারা শুনেছেন কিনা আমি জানি না, যে মাশরাফি যখন মাটিতে পড়ে গেল তখন যেন ষোলো কোটি বাঙালি মাটিতে পড়ে গেল। আবার মাশরাফি যখন উঠে দাঁড়ালো তখন যেন ষোলো কোটি বাঙালি উঠে দাঁড়ালো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক পলাশ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেট।